এই পৃথিবীর অন্যতম একটা শিল্প হচ্ছে মাছ কাটা। প্রিয় দর্শক, থাইল্যান্ডের মানুষজন যেভাবে মাছ কাটে, আমার মনে হয় আমাদের দেশে এই প্রযুক্তিগুলো ব্যবহার করা উচিত। বিশেষ করে মাছের উপরের চামড়াগুলোকে একটা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সেগুলোকে ফেলে দেয়। এছাড়াও মাছ কাটার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এবং যে ছুরি বা চাপাতি দিয়ে মাছগুলো কাটা হয় সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, অত্যন্ত ধারালো থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ব্যাংককের অদূরে এই ফিশ মার্কেটটাতে আপনারা যদি দেখেন যে এখানে একজন ব্যক্তি তিনি ছোট ছোট মাছগুলো কাটছেন এবং অত্যন্ত সূক্ষ্মভাবে মাছগুলোকে কেটে এর পেটে নাড়িভুঁড়ি ময়লাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর মাছের আঁশগুলোকে সুন্দর করে পরিষ্কার করে একটা ধারালো চাকুর সাহায্যে লম্বা শেপ করে সেগুলোকে কেটে ফেললেন এবং খুব কুচি কুচি করে কাটলেন। এবং এগুলোকে এমনভাবে রান্না করা হয় যেগুলো খুবই সুস্বাদু হয়। বিশেষ করে এই কাটার উপরেও কিন্তু রান্নার স্বাদটা নির্ভর করে। আমাদের দেশে যেমন মাছ কেটে ময়লা রক্তটক্ত সহ আপনাকে বাসায় দিয়ে দেয়, এখানে কিন্তু সেরকম না। এখানে বেশ কয়েকবার তারা মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিয়ে ধৌত করে একটা ছাঁকনির মতো বস্তুর ভিতরে ঢুকিয়ে তারপর একটা ড্রায়ার মেশিনের মধ্যে ঢুকিয়ে সেই মেশিনটা চালু করে দেয়। এবং কিছুক্ষণের মধ্যে আপনি দেখতে পাবেন যে একটা ওয়ান টাইম কিছু বক্স রেডি করে তার নিচে আবার টিস্যু বা ফয়েল পেপার দিয়ে যখন স্বয়ংক্রিয় সেই মেশিন থেকে পরিষ্কার করে ধুয়ে ফেলা সেই মাছগুলোকে বের করে আনা হয়, আপনি দেখবেন যে সেগুলো একদম ড্রাই হয়ে গিয়েছে, শুকনো হয়ে গেছে। এই সারফেসে কিন্তু এখন কোনো প্রকার পানি নেই এবং এগুলোকে কিন্তু আধা সেদ্ধ করে তারা খেয়ে ফেলে, যাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে এবং যেটা সরাসরি হার্ট এবং কিডনির জন্য খুবই ভালো। আপনারা জানেন যে মাছকে যত কম সেদ্ধ করে খাওয়া যায়। এই ফিশ মার্কেটে এল মাছগুলোকে খুবই চমৎকারভাবে কাটা হয় এবং এর নাড়ি ভুঁড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে আরেকটা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে এল মাছের চামড়াগুলোকে রিমুভ করা হয়। এটাকে ফিশ স্কিন রিমুভার বলা হয়। আমি আমাদের দেশে খুব একটা সচরাচর এই মেশিনগুলো দেখি না, তবে হ্যাঁ কিছু জায়গায় আছে। আমি মনে করি যে প্রতিটা ফিশ মার্কেটে এরকম স্কিন রিমুভার মেশিন থাকা উচিত। এক্ষেত্রে শিং মাছের স্কিনগুলোকে স্বয়ংক্রিয়ভাবে হয়তো রিমুভ করা যাবে। এছাড়া অন্য যে কোনো মাছের স্কিন রিমুভ করতে চাইলে সেটা রিমুভ করা পসিবল হবে। আপনি দেখবেন যে মাছ কাটাটা তারা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। এল মাছগুলোকে চমৎকারভাবে কেটে এর মধ্যখানের ময়লা আবর্জনা ফেলে দিয়ে, বিশেষ করে মধ্যখানের ভারী কাটা সেটাকে ফেলে দিয়ে এটাকে একদম সুন্দর করে ধুয়ে তারপরে আরেকটা গ্রাইন্ডার মেশিনে দিয়ে দেয়। সেই গ্রাইন্ডার মেশিনের নিচ দিয়ে আপনি দেখবেন একদম কুচি কুচি করে এল মাছগুলোকে ফেলা হয়। প্রিয় দর্শক, মূলত এই শেপে মাছটাকে কেটে ফেলার পরে মেশিন দিয়ে এটাকে রান্না করার পরে কিন্তু অসম্ভব মজাদার হয় এবং এটা দিয়ে ফিশ বার্গারও তৈরি করা হয়। আর বরাবরের মতোই তারা মাছগুলো কেটে ফেলার পরে ড্রায়ারের মাধ্যমে সেগুলোকে একদম শুকিয়ে ফেলে, যার কারণে এই মাছগুলোকে তারা ড্রাই অবস্থাতেই অল্প সেদ্ধ করেই খেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় এল মাছকে কাটা হচ্ছে, যেটার মধ্যখান থেকে নাড়ি ভুঁড়ি কাটা সহ সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং সেটা একটা বড় পাত্রে রেখে বেশ কয়েক দফা এটাকে ধোয়া হলো, হাত দিয়ে কচলিয়ে এটাকে পরিষ্কার করা হলো। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে যেটা বলবো যে মাছ কাটার পরে যে ময়লা আবর্জনা হয় সেগুলোকে তারা বারবার ধুয়ে ফেলে সবসময় চেষ্টা করে যে তাদের কর্মক্ষেত্র যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, 100% হাইজিন মেনটেন যেটাকে বলে। এখানে দেখতে পাচ্ছি যে একটা পরিষ্কার তাওয়ালের মধ্যে এল মাছটাকে পেঁচিয়ে সেটাকে ড্রাই করার চেষ্টা করা হচ্ছে এবং তারপরে মাছটাকে খুব সুন্দরভাবে মধ্যখানে দ্বিখণ্ডিত করে অন্তত 15 থেকে 20টি টুকরো ভাগ করা হলো। আপনারা জানেন যে এল মাছ অনেক লম্বা হয়। তো আপনি মোটামুটি বাসায় যখন নিয়ে আসবেন মাছগুলো, তখন আপনি দেখতে পাবেন যে এগুলো আর ধোয়ার প্রয়োজনে আপনি সরাসরি রান্না করে ফেলতে পারবেন। তো এখানে fine spotted flounder fish আপনারা অনেকে জানেন যেটার এক পাশটা একরকম কালার হয়, আর প্লান্ডার ফিশ এমন একটা ফিশ আল্লাহ পাকের সৃষ্টি, এই মাছটার একটি চোখ বিশিষ্ট হয়, মানে এটা চোখ শুধু একটা থাকে, আরেক পাশে চোখ থাকে না, এমনকি আরেক পাশের স্কিনটা অন্যরকম হয়, দেখে মনে হয় যেন এটা একটা অর্ধেক মাছ, আসলে এটা পূর্ণাঙ্গ মাছ, কিন্তু এক পাশে চামড়া আছে, অন্য পাশে চামড়া নেই। তো এই মাছটা অত্যন্ত সুস্বাদু, তবে এই মাছটার স্কিন ফেলে দিয়ে খেলে বেশি মজা পাওয়া যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন যে স্বয়ংক্রিয় স্কিন রিমুভার দিয়ে সেই স্কিনগুলোকে ফেলে দেওয়া হচ্ছে এবং তারপরে সেটাকে খুব চমৎকারভাবে কেটে মধ্যখানের বোন পার্ট বা কাঁটার অংশটাকে আলাদা করে দুই পার্ট থেকে স্থূল মাংস সেটাকে আলাদা করা হচ্ছে এবং সেটাকে ধুয়ে পরিষ্কার করে আবারও ড্রাই করে সেটাকে কুচি কুচি করে কাটা হচ্ছে। এই মাছগুলো অনেকে কিন্তু সরাসরি সস দিয়ে কাঁচা খেয়ে ফেলেন, তবে অধিকাংশরাই এটাকে হিট দিয়ে আধা সেদ্ধ করে খেতে পছন্দ করে। তো এই প্লন্ডার মাছের অনেকগুলো প্রজাতি আছে, আপনি দেখবেন যে কিছু কিছু আছে সাইজে বড়, দেখতে কিছুটা সোনালী রঙের, যেগুলো সোনালী রঙের সেগুলো কিন্তু অনেক বেশি টেস্টি এবং এগুলোর দামও অনেক বেশি। আর এই মার্কেটের যারা মাছ কাটেন এদের দক্ষতার কথা অনস্বীকার্য প্রিয় দর্শক, এরা অত্যন্ত সুন্দরভাবে মাছটাকে কাটতে পারেন। মধ্যখানের বোন পার্টটাকে এমনভাবে আলাদা করেন যে সেই পার্টের মধ্যে আর কোনো মাছ অবশিষ্ট থাকে না। পেটের নাড়ি ভুঁড়ি থেকে শুরু করে ময়লা আবর্জনাগুলোকে এমনভাবে পরিষ্কার করে আপনাকে প্রস্তুত করে দেবে যে আপনি বাসায় গিয়ে সেটাকে সরাসরি রান্না করে খেয়ে ফেলতে পারবেন বা আপনি বারবিকিউ করতে পারবেন। আবার অনেকে তো সরাসরি এগুলোকে দুইটা লাঠির মধ্যখানে ঢুকিয়ে চাইনিজ স্টাইলে সেগুলোকে সস দিয়ে খেয়ে ফেলে। তো প্রিয় দর্শক, একইভাবে আপনারা যদি দেখেন যে টুনা মাছগুলোকেও তারা খুব চমৎকারভাবে প্রক্রিয়াজাত করে। আপনারা জানেন যে টুনা মাছের চামড়া অনেক ভারী হয়ে থাকে, তো এগুলোকে খুব ধারালো চাপাতে গিয়ে পরিষ্কার করা হয় এবং মাথার অংশটাকে আলাদা করে লেজের অংশটাকে আলাদা করে ফেলার পরে টুনা মাছের পেটের মধ্যবর্তী স্থান বরাবর পুরো মাছটাকে দ্বিখণ্ডিত করা হয় এবং এইভাবে প্রতিটা খণ্ডকে আরও দুটি ভাগে বিভক্ত করার পরে মাছটা চারটি খণ্ডে বিভক্ত হয় এবং এইভাবে চার ভাগে বিভক্ত করে বড় মাছের টুকরোগুলোকে আলাদা করে নিয়ে আসা হয়। এক একটি টুকরোতে অন্তত 50 কেজির উপরে মাংস থাকে প্রিয় দর্শক। টুনা ফিশ যেগুলো বিশেষ করে ব্লুফিন টুনা, এগুলো অত্যন্ত সুস্বাদু হয়। ধারালো তলোয়ার দিয়ে আপনি দেখবেন যে মাছের পেটি থেকে শুরু করে বিভিন্ন অংশগুলোকে আলাদা করা হচ্ছে এবং এগুলো এক একটার এক এক রকম প্রাইস হয়। বিশেষ করে যে মাছগুলোর মধ্যখানে ফ্যাটের পরিমাণ বেশি থাকে, আপনারা জানেন যে মাছের ফ্যাট অত্যন্ত মূল্যবান। গরু, ছাগল, মহিষ বা ভেড়ার ফ্যাট যেমন আমাদের হার্টের কোলেস্টেরল বাড়ায়, মাছের ফ্যাট কিন্তু উল্টো আরও কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। কারণ মাছের ফ্যাটে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। আর এই অ্যাসিডটার সবচেয়ে উপকারিতা পেতে হলে মাছকে আধা সেদ্ধ অবস্থায় খেতে হয়। দেখবেন যে বিভিন্ন সুপার শপে গেলে তারা যখন টুনা ফিশগুলোকে কাটে তখন এগুলোকে খুব পাতলা করে স্লাইস করে এবং মধ্যখানে কিছুটা স্টিকি রাইস ঢুকিয়ে উপর দিয়ে আগুনের হিট দিয়ে আধা সেদ্ধ করে পরিবেশন করা হয় এবং হালকা আগুনের হিটে আপনি দেখবেন যে চর্বিগুলো গলে চকচকে একটা ডিলিশিয়াস লুক চলে এসেছে। এখানে আপনি জায়ান্ট ক্রাবগুলো কিনতে পারবেন, যেগুলো অনেক বেশি সুস্বাদু হয়। আপনি দেখবেন যে সেদ্ধ করার পরে এগুলোর মধ্যখানে জুস দিয়ে তৈরি করা হয় ফ্রাইড রাইস, এবং আট পা বিশিষ্ট কাঁকড়ার পাগুলোকে বেশ কয়েকটি খণ্ডে খণ্ডিত করে ধারালো কেচি দিয়ে যখন এগুলো সারফেস কেটে ফেলা হয়, সারফেসের ভেতরে থাকা মাংসাশী অংশটা সেদ্ধ হয়ে অত্যন্ত চমৎকার শেপে চলে আসে এবং এগুলো খেতে খুবই সুস্বাদু। সাধারণত সয়া সস বা বিভিন্ন ধরনের মেয়োনাইজের সাথে এগুলো পরিবেশন করা হয় বা খাওয়া হয়ে থাকে। এই ফিশ শপগুলোতে কাঁকড়ার পাশাপাশি চিংড়িও রয়েছে, আর এগুলো আপনাকে এত চমৎকারভাবে সেদ্ধ করে এগুলো কেটে আপনার সামনে পরিবেশন করবে যে আপনি যখন এর মধ্যখান থেকে মাংসগুলোকে বের করে নিয়ে আসতে চাইবেন, এগুলো খুব চমৎকারভাবে বের হয়ে আসবে। এবং এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ফুড অ্যান্ড নিউট্রিশনাল বেনিফিট, আর ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড তো রয়েছেই। আপনারা জানেন সি ফুড মানেই হচ্ছে ইনস্ট্যান্ট এনার্জি। তবে সবার সি ফুড সহ্য হয় না, অনেকের ক্ষেত্রে সেটা অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, তাই সি ফুড খেলে শুরুতে অল্প পরিমাণে খেতে হবে।